ধরতে গেলে আজকে অনেক দিন পর পেট ভরে ভাত খেলাম, না মানে অনেকগুলা ভাতই খেলাম, একদম প্লেট চেটে পুটে ভাত খেলাম। এই রেসিপিটা থাকলে শুধু আমি না, যে কেউ অনেকগুলা ভাতই খেতে পারবেন। তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আমার গ্রামের বাড়ি থেকে আম্মা কিছু কচুর ডাঁটা পাঠিয়েছে, মানে কচু শাক আমরা যেটাকে বলি। তো অনেক দিন আগে বলছিলাম যে আমাকে কিছু কচু শাক পাঠিও, আমি অনেক দিন ধরে কচুর শাক খাই না। তো আমার কথা মতোই আম্মা কিছু কচুর শাক একদম পরিষ্কার করেই পাঠিয়েছিল, আর আমি সেগুলো সুন্দর করে কেটে কুটে নিচ্ছি। তো আজকে এই শাকগুলো রান্না করলে কিভাবে আপনার গলা ধরবে না সেই টিপসও দিব আপনাদেরকে। তো এখানে আমি শাকগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি দেশি কিছু আলু। আর এই আলুগুলাও হচ্ছে আমার মা বাড়ি থেকেই পাঠিয়েছে, যদিও তাদের নিজস্ব জমির আলু না, এগুলা হচ্ছে তারা কিনে তারপর আমার জন্য পাঠিয়েছে। আর এগুলো আমি এখন খুব সুন্দর করে 2-3 বার করে ধুয়ে নিব। আর কচু শাকটা যখন আমি ধুয়ে নিচ্ছিলাম তখনই আমার হাতে একটু চুলকাচ্ছিল, কারণ কচু শাক কিন্তু এমনিই চুলকায়, আমরা সবাই জানি। আর তার জন্যই কিন্তু আমি হালকা করে একটু ভাপ দিয়ে নিচ্ছিলাম। তো ভাপ দেওয়ার আগে অবশ্যই পানিটা গরম করে তারপর ভাপ দিবেন। আর এদিকে আমি একটু রসুন ভালো করে ছেঁচে নিচ্ছি। রসুনটা ছেঁচে দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। আর এখন কড়াইয়ে গরম তেলের মধ্যে রসুন আর পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিচ্ছি। আজকে তরকারিটা যেহেতু শুটকি দিয়ে রান্না করব, তার জন্য শুটকিগুলো আমি তেলে ভেজে নিচ্ছি। আর এই শুটকিগুলো প্রথমে আমি টেলে নিয়েছিলাম, টেলে গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে তারপর কিন্তু এই শুটকিগুলো আবার তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর সম্পূর্ণ মশলাটা কষিয়ে তারপর এই তরকারিগুলো দিয়ে দিয়েছি। আর এইখানে হচ্ছে জলপাইয়ের কিছু আচার ছিল, সেগুলাও দিয়ে দিচ্ছি। আমাদের এদিকে জলপাই শুকায়া রাখে আর কি, এভাবে তো কেটে শুকিয়ে রেখে দিলে আপনি এটা দিয়ে পরবর্তীতে টক রান্না করে খেতে পারবেন কিংবা যে কোনো কিছুতে দিতে পারবেন। তো আমি এভাবেই একটু দিয়ে দিয়েছিলাম যাতে হচ্ছে গলায় না ধরে বা না চুলকায়। আর এই পর্যায়ে আমি তরকারিটা আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। শুটকির তরকারি কিন্তু অনেক টেস্টি, এটা সবাই জানি আমরা। আর আমি এই পর্যায়ে আরেকটু লেবুর রসও দিয়ে দিচ্ছিলাম, কারণ এত সুন্দর করে একটা তরকারি রান্না করার পরে যদি খাওয়া না যায় তাহলে কিন্তু কষ্টটাই একদম বৃথা। আর এর জন্য আমি একটু লেবুর রসও এখানে দিয়ে দিলাম। আর এই তো তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি একদম শুকনো শুকনো করে তরকারিটা নামিয়ে নিচ্ছি। আমরা যারা নেত্রকোনা কিংবা ময়মনসিংহের মানুষ আছি তাদের কাছে কিন্তু এই তরকারিটা খুবই টেস্টি একটা তরকারি। আপনার সামনে যদি কেউ গরুর গোস্ত দেয় আর এই শুটকির তরকারিটা দেয়, আপনি অনায়াসে হচ্ছে এই শুটকির তরকারিটাই নেবেন, মানে আমরা যারা আর কি ময়মনসিংহ অঞ্চলের মানুষ আছি। তো এখানে আমি এক প্লেট ভাত নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম হচ্ছে এক ফালি লেবু, সাথে একটা বোম্বাই মরিচও নিয়েছিলাম। মরিচটা ঝাল ছিল কিন্তু কোনো ঘ্রাণ ছিল না। আর এই তো আমি শুটকিগুলো দেখে দেখে খাচ্ছিলাম। তরকারিটা এত ভালো হয়েছিল, আমি নিজে রান্না করেছি বলে কথা না, তরকারিটা আসলে অনেক ভালো হয়েছিল। তো যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।